আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরাই নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড়ি পাজর ভাঙা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড়ি পাজর ভাঙা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন বন্ধু দেখেন হাতা তাখতলিফা আদলাউহ এই দুই আঙ্গুল যেভাবেভাবে একটারটার ভিতরে ঢুকে গেছে खुदा কসম कसम ডান পাশের হাড়ি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটা একটারটার ভিতরে ঢুকে জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখন উনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবী সাল্লি সাল্লাম কবরের খালি এই কবর দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবীরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা আজিব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাল্লাম সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে لِمِثْلِ هَذَا فَأَعِدُّ আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও فأَعِدُّ তোমরাও প্রস্তুতি নাও પછી তুমি আমি সবাই এই কবরেই পৌঁছে যাইতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সাধারণ ওই কয়েক জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কোনো ভাবেই নষ্ট না করে তো এই বললাম এই সুরাই মূল এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করুন এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে নিজে পড়ছি তফসিরে কুর্তুবিতে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন লাবদিত্তু নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরাই মূল্ থাকুক সুরাই মূল্ থাকুক অর্থাৎ সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উন্মত যেন এই সুরায় তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কেরাম আছে আপনি জিজ্ঞাসা করুন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সর্বদা আলম নবীর তো কোনো গুনা নাই তিনি নিষ্পাপ তিনি তো জান্নাত উদ্বোধন করবেন انا اولو নবী আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি 나ড়বো জান্নাতের কড়া 나ড়বো আমি মোহাম্মদ ভিতর থেকে ফেরেস্তা বলবে আপনি কে আমি বলবো মোহাম্মদ তেরেস্তা বলবে আন্তঃজির উলাক আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়াইটা আল্লাহ মা ইন দি আউদ বি কমিন আজাব অমিন ফিতনাতিল রকাব্রে আমি কবরের আজাদ থেকে বানা যাই নিজে বলতেন বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুণার থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফুর থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বিল আর আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার অসম এই কথার অর্থ হল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এটা এটা কাগজের এই পিট ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণাবর্জন এই জন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল গুণাবর্জন মান খাসিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুণাবর্জন গুণাবর্জন আমার শাহ আল্লাহ মা মুফতি মুশতাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মাহফিলে অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার পোস্ট আগুন জল ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে নায়িকার শরীরে আগুন জলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জলে বেপর্দা নারীর শরীরে আগুন জলে ওইটা রূপ না ওইটা আগুন ওটা চাহান না ওইটা চাহান না আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ইখশাঊনা রাব্বাহুম আল্লাহ তালা বলেন আমার যেই বান্দারা আমার আখিরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম মাগফিরাতুম ওয়া আজরুম বিদ আমি তাদের পেছনের সব গুনা माफ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব